আজকে ভাবলাম তোমাদের সাথে মিষ্টি মিষ্টি fried rice recipe share না করে একটু ঝাল ঝাল Schezwan fried rice recipe share করা যাক, যেটা খেতে হয়েছিল কিন্তু এক কথায় অসাধারণ। তো কীভাবে বানিয়েছিলাম এই মিক্সড শেজওয়ান fried rice, চলো দেখিয়ে নেওয়া যাক। তো প্রথমে এখানে চারখানা আমি ডিম নিয়ে নিয়েছি এবং সেটাকে ভালো করে ভুজিয়ার মতো করে ভেজে নিয়েছি। তারপর এখানে পনিরটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকেও কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। তারপর চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেন ম্যারিনেশনের মধ্যে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, নুন, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর সেটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। তারপর এখানে একটা আমি সস রেডি করে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি হচ্ছে tomato sauce, chilli sauce, red chilli sauce, soya sauce, আর দিয়ে দিয়েছি হচ্ছে ভিনিগার। তারপর পাত্রের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আদা কুচি, রসুন কুচি আর সেজওয়ান সস যেটা, সেটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম। তো আদা কুচি রসুন কুচি দিয়ে দেওয়ার পর এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড়ো সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর যেগুলো ভেজিসগুলো দেবো সেই ভেজিসগুলো দিয়েছি। ভেজিসের মধ্যে ছিল হচ্ছে বিনস, ক্যাপসিকাম আর গাজর। বিনস, ক্যাপসিকাম আর গাজর কেটে আমি সেটাকে দিয়ে দিয়েছি। এবার সেটাকে খুব ভালো মতো করে ভাজবো। তো এই ভেজিসগুলো দিয়ে দেওয়ার পর এখানে অল্প পরিমাণে কিন্তু আমি সল্টও অ্যাড করেছি, মানে খুবই সামান্য পরিমাণ তো অ্যাড করেছি। তো অ্যাড করার পর বেশ ভালো করে ভেজেছি। যখন ভাজা ভাজা হয়ে আসছে তখন এখানে আমি সেজওয়ান যে সসটা বানিয়েছিলাম হোমমেড, সেই সেজওয়ান সসটা কিন্তু আমি প্রথমে দিয়ে দিয়েছি। তো সেজওয়ান সসটা দিয়ে দেওয়ার পর একটু নাড়বো। তারপর যেটা সেজওয়ান সস ছাড়া আরেকটা যে সস আমি বানিয়েছিলাম এবং সেই সসটাও কিন্তু আমি তার মধ্যে দিয়ে দেবো। তো সেজওয়ান সস এবং সেই সসটা দেওয়ার পর সেটাকে কিন্তু ভালো করে নাড়াবো। এখানে আমি রাইসটা প্রথমেই কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। রাইসটা আমি বাসমতি রাইস আর একটু মানে ফাইন রাইস, দুটো রাইস মিশিয়ে করেছি। তো সেটাকে আমি একটুখানি ভিনিগার আর একটু লেবু দিয়ে, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, তো হালকা লেবু আর হালকা একটু ভিনিগার দিয়ে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর যেহেতু পরিমাণটা অনেকটা বেশি বানিয়েছিলাম তাই জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যেই রাইসটা দিইনি, আমি এখানে রাইসের মধ্যেই মিক্সচারটা দিয়ে তারপর ভালো করে নাড়িয়েছিলাম। তোমরা এখানে কড়াইয়ের মধ্যে মিক্সচারটা দিয়ে নাড়াতে পারো, কিন্তু আমার যেহেতু দেখতেই পাচ্ছ পুরো এক ডেচকি ভর্তি করে দিয়েছিলাম, কারণ এটা আমার দেওয়ারও ছিল অনেকজনকে, তো তাই জন্য আমি এখানেই আমি সব কিছু করেছিলাম। মানে ম্যারিনেশন আমি যেমন বিরিয়ানিতে ম্যারিনেশন করি সেভাবে ম্যারিনেশন করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এটা গ্যাসের মধ্যেই করেছিলাম যাতে আমি আরেকটু সুন্দর করে নাড়াতে পারি। তো যে মিক্সারটা তৈরি করলাম দেখতেই পাচ্ছ সেটা দিয়ে দিলাম। তারপর এগ, চিকেন, পনির সেগুলো সব কিন্তু আমি ভালো করে সাজিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে কিন্তু আমি খুন্তির সাহায্যে সময় নিয়ে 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 আমি কিন্তু নাড়িয়েছি। তারপর নাড়ানোর পর একটা টাইমের পর কিন্তু এটা দেখো রেডি হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে মিক্স শেজওয়ান fried rice. খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাই তোমাদের একটা কথা বলতে পারি, তোমাদের যদি এ মিক্স fried rice খেতে ইচ্ছা করে, এই মিক্স শেজওয়ান ফ্রাইড রাইসটা একবার বানিয়ে খেয়েও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। পরের রেসিপিটা তোমাদের চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করবো, সেটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। যাই হোক, আজকের মতো টাটা, রাধে রাধে।